আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বহুদিন পর আজকে যাব মেঘনা নদীতে গোসল করতে। সাথে আছে আমার ছোট ভাই সাদ্দাম এবং খুবই মহব্বতের আরেক ভাই সুমন। ভিডিওটি টানাটানি না করে দেখতে থাকুন, ইনশাআল্লাহ সামনে সুন্দর কিছুই দেখতে পাবেন। আজকে উড়াদুরা গোসল করব সাবেক উপজেলা চেয়ারম্যান আমিনুল ইসলাম সাহেবের প্রজেক্টের ঘাটলায়। আজকে সম্পূর্ণ গজারিয়া থানায় কোথাও কারেন্ট নেই এবং রোদের তীব্রতা এতটাই বেশি যা বলার মতো না, তাই চলে আসলাম আজকে গোসল করার জন্য। ও মনু ওয়াকি, এই ঘাটে পানির পরিমাণ একেবারেই কম, জানা ছিল না। ভাটার সময় চলে আসছি, কি আর করার, তাই নেমে পড়ি গোসল করতে। মেঘনা নদীর স্বচ্ছ পানিতে গোসলের স্বাদ নিতে ছোট ভাই সাদ্দাম সবার আগেই ঝাঁপিয়ে পড়ে এবং খুব সুন্দর করে গোসল করতে থাকে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, সবাই গঠনমূলক একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। গোসলের সামান্য সময় অতিক্রম হওয়ার পরে সাদ্দাম এবং সুমন রেসিং লাগায়, কে কতক্ষণ পানির তলে দম নিয়ে আটকে থাকতে পারে দেখা যাক। সাদ্দামের চেয়ে সুমন বয়সে বড় হলো, এই খেলায় সুমন কিন্তু হেরে গেল, সুমন উঠে গেল, সাদ্দাম এখনো পানির নিচেই আছে। আলহামদুলিল্লাহ, সাদ্দাম বিজয়ী ঘোষণা। এই বিষয়টি যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আমিও বহুদিন পর সুযোগ আর হাতছাড়া করবো কেন, মেঘনা নদীর স্বচ্ছ পানিতে আমিও একটু সাঁতার কেটে নিলাম। এই নদীতে বেশি বেশি লঞ্চ যাতায়াতের কারণে মাঝে মধ্যে প্রচুর ঢেউয়ের সম্মুখীন হতে হয় এবং ঢেউয়ের সাথে দোল খেতে খুবই ভালো লাগে। মৃত্যুর হাত থেকে ইঁদুরটিকে বাঁচাতে কয়েকজন পোলাপান চেষ্টা চালিয়ে যায়। চেষ্টা করতে করতে সবশেষ সফল হয়। ইঁদুর বেচারা তো বুঝতেই নারাজ যে তাকে সবাই বাঁচাইতে চাইতেছে। ভিডিওটি আজকের মতো এখানে শেষ। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।